আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশে এই প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমাদের বইটিতে তুমি পেয়ে যাচ্ছ রোড টু মিশন 100 সাজেশন এবং সেই সঙ্গে গোছানো একটি প্রিপারেশন। তুমি যদি এই বইটি তোমার হাতে রাখো এবং ভালোভাবে পড়াশোনা করো, তাহলে এই একটি বইয়ের মাধ্যমে কোনো টিউশন ছাড়া, কোনো টিচার ছাড়া খুব সহজেই তুমি কিন্তু ভালো একটি প্রিপারেশন নিতে পারবে, যা তোমার পরবর্তী জীবনে খুব ভালো একটি পদক্ষেপ হবে। তাহলে দেখো, এই বইটিতে তুমি পেয়ে যাচ্ছ কিউআর কোড, প্রত্যেকটি প্রশ্নের উপরে কিউআর কোড রয়েছে। কিউআর কোড স্ক্যানের মাধ্যমে তুমি সরাসরি ভিডিও দেখে তোমার সমস্যা তুমি সমাধান করে নিতে পারবে। তার মানে বুঝতেই পারতেছো, বইয়ের সঙ্গে শিক্ষক একদম ফ্রি। সো বইটি সংগ্রহ করতে চাইলে তোমার নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক ইজি এডুকেশনের অনলাইন পেজ থেকে সরাসরি তুমি বইটি সংগ্রহ করে ফেলতে পারো। চলো আজকে মূলত আমরা আরেকটি প্রশ্ন সমাধান করব। দেখো, আমরা একটা প্রশ্ন দেখতে পারতেছি, এখানে লেখা আছে যে 3 কার্বন বিশিষ্ট একটি অ্যালকাইন। তাহলে 3 কার্বন বিশিষ্ট অ্যালকাইন যার নাম হচ্ছে প্রোপাইন, যার নাম কি বলতো? প্রোপাইন। তাহলে দেখো, এই প্রোপাইন সম্পর্কে কি কি দেওয়া আছে আমরা পরে সলভ করতেছি, আগে ক খ নিয়ে আলোচনা করি। দেখো, ক নাম্বার প্রশ্ন আমাকে বলা আছে মনোমার কাকে বলে। তাহলে দেখো মনোমার জিনিসটা কি। দেখো, আমরা পলিমারকরণ বিক্রিয়া পড়ব হয়তো বা 11 নম্বর অধ্যায়ে। পলিমারকরণ বিক্রিয়ার ক্ষেত্রে যে বিক্রিয়কগুলা ক্ষুদ্র ক্ষুদ্র বা ছোট ছোট যে বিক্রিয়কগুলা বিক্রিয়া করে একটি বড় যৌগ গঠন করে, সেটাকে আমরা পলিমারকরণ বিক্রিয়া বলি। আর এই পলিমারকরণ বিক্রিয়ার ক্ষেত্রে যে ক্ষুদ্র ক্ষুদ্র বিক্রিয়ক বিক্রিয়া করলো, এই ক্ষুদ্র ক্ষুদ্র বিক্রিয়ককে আমরা বলি হচ্ছে মনোমার। তাহলে পলিমারকরণ বিক্রিয়ায় যে ক্ষুদ্র ক্ষুদ্র মানে বিক্রিয়ক অংশগ্রহণ করে তাদেরকে আমরা কি বলি? মনোমার বলি। আশা করি আমরা জিনিসটা বুঝতে পেরেছি। খ নম্বর প্রশ্নে কি বলা আছে দেখো, প্রোপিনকে অ্যালকিন বলা হয় কেন? আচ্ছা, প্রোপিন মানে হচ্ছে 3 কার্বন বিশিষ্ট একটা অ্যালকিন। কিভাবে? দেখো, আমরা জানি যদি কোনো যৌগের মধ্যে কার্বন কার্বন একটা দ্বিবন্ধন থাকে তাহলে সে হচ্ছে একটা অ্যালকিন। আর প্রোপিনের মধ্যে আমাদের কি আছে বলতো? প্রোপিনের মধ্যে আমাদের একটা কার্বন কার্বন কি আছে? দ্বিবন্ধন আছে। তাহলে দেখো, এই যে এটা হচ্ছে আমাদের প্রোপিন। যেহেতু প্রোপিনের মধ্যে একটা কার্বন কার্বন দ্বিবন্ধন বিদ্যমান, তাই আমরা বলতে পারি প্রোপিন একটি অ্যালকিন। আবার তুমি লক্ষ্য করো, যে সকল হাইড্রোকার্বন CnH2n এই সাধারণ সংকেত মেনে চলবে, তারাও কিন্তু আমাদের একটা কি বলতো? অ্যালকিন। তো প্রোপিন কিন্তু আমাদের CnH2n এই সাধারণ সংকেতটা মেনে চলে, তাই এদেরকে আমরা বলতেছি কি বলতো? অ্যালকিন। আশা করি আমরা বুঝতে পেরেছি। তাহলে চলো গ নম্বর প্রশ্নটা আমরা একটু সলভ করি। গ নম্বর প্রশ্ন বলছে উদ্দীপকের ওয়াই গ্যাসটির একটি অণুর প্রকৃত ভর নির্ণয় করো। একটা অণুর প্রকৃত ভর নির্ণয় করতে বলছে। দেখো, প্রশ্নটা দুইভাবে সলভ করা যায়, আমি তোমাকে দুইভাবে প্রশ্নটা সলভ করাই দিচ্ছি। ওকে, চলো আমরা এখন যাই। দেখো গ নাম্বার প্রশ্ন, আমি পদ্ধতি 1 এবং পদ্ধতি 2 দুইটাই তোমাদেরকে সলভ করে দিচ্ছি। ওকে, তাহলে দেখো পদ্ধতি 1, দেখো আমাদের ওয়াই গ্যাসটা আসলে কি ছিল বলতো? ওয়াই গ্যাস ছিল 3 কার্বন বিশিষ্ট কার্বন বিশিষ্ট অ্যালকাইন, তাই না? অ্যালকাইন, যার নাম হচ্ছে কি বলতো? যার নাম হচ্ছে প্রোপাইন, অর্থাৎ CH3C triple bond CH। এটা হচ্ছে আমাদের কি বলতো? যৌগ। আর এটাকে যদি আমরা কিভাবে লিখতে বলতো, আণবিক সংকেত আকারে লিখি, তাহলে আমরা লিখতে পারি C3H কি বলতো? H হচ্ছে 4। এটা হচ্ছে মূলত আমাদের আণবিক সংকেত। এখন তুমি লক্ষ্য করো, দেখো এই যৌগটার ক্ষেত্রে যদি আমরা আণবিক ভর নির্ণয় করি, আণবিক ভর কত আসবে? কার্বন হচ্ছে 12 ইন্টু কার্বন আছে কয়টা বলতো? তিনটা, ওকে, প্লাস হাইড্রোজেন কত? আণবিক ভর 1 ইন্টু হাইড্রোজেন আছে চারটা, তার মানে দেখো 3 12 36 প্লাস হচ্ছে 4, কত বলতো? 40, অর্থাৎ 40। এখন আমরা কিন্তু একটা জিনিস পড়ে আসছি, কোনো যৌগের আণবিক ভরকে যদি আমরা গ্রাম এককে প্রকাশ করি সেটাকে আমরা কি বলতে পারি? এক মোল বলতে পারি। আমি আবারও রিপিট করতেছি, যদি কোনো যৌগের আণবিক ভরকে আমরা গ্রাম এককে প্রকাশ করি তাহলে সেটাকে আমরা এক মোল বলতে পারি। তার মানে তুমি লক্ষ্য করো, এখানে যে 40 আমরা আণবিক ভর পাইছি, এই 40কে গ্রাম এককে প্রকাশ করলে সেটাকে আমরা বলতে পারি কি বলতো? এক মোল। আর এক মোল কোনো গ্যাসে অণুর সংখ্যা কত বলতো? এক মোল কোনো গ্যাসে অণুর সংখ্যা হচ্ছে 6.023 into 10 to the power 23। আশা করি এতটুকু জিনিস আমরা বুঝতে পারছি। তাহলে দেখো এক মোল কোনো গ্যাসে কি হয়, অণুর সংখ্যা হচ্ছে 6.023 into 10 to the power 23। তার মানে আমরা দেখো এই জিনিসটাকে কিভাবে লিখতে পারবো দেখো তো, ওয়াই যৌগের ক্ষেত্রে এই জিনিসটাকে আমরা লিখতে পারবো দেখো যে 6.023 into 10 to the power 23, 6.023 into 10 to the power 23টি অণুর ভর, 3টি অণুর ভর 40 গ্রাম। কত গ্রাম বলতো? 40 গ্রাম বলতেই পারি আমরা। বা ওয়াই গ্যাসে 6.023 into 10 to the power 23টি অণুর ভর হচ্ছে 40 গ্রাম। তাহলে দেখো আমাকে প্রশ্নে বলে দিয়েছে একটি অণুর ভর কত, তাহলে এতটি অণুর ভর যদি এত গ্রাম হয় তাহলে অতএব একটি অণুর ভর, ঠিক আছে, তাহলে এটাকে আমরা একটু আরেকটু কাছে লিখি, অতএব একটি অণুর ভর কত আসবে বলতো? এখানে কি আছে, তাহলে ওই পাশে গেলে কি হবে, ভাগ হবে, তাহলে 40 divided 6.023 into 10 to the power 23, তার মানে দেখো এত গ্রাম। তাহলে এখন দেখো ভাগ করে দেখো তো কত আসে, ভাগ করি যদি আমরা এটাকে, তাহলে 40 ডিভাইডেড 6.023, তাই না, ডিভাইডেড কত বলতো, এক্সপেনশনাল 23, তাহলে ভাগ করলে আসতেছে কত বলতো, 6.64 into 10 inverse 23। ওকে, তাহলে 6.64 into 10 inverse 23। আচ্ছা আমাদের হয়তো একটু ভুল হচ্ছে, দেখি 40 ডিভাইডেড হচ্ছে 6.023। তাহলে দেখো ভাগ করলে আসলো এত, আচ্ছা হ্যাঁ ঠিক আছে, ডিভাইডেড হচ্ছে কত বলতো এক্সপেনশনাল 23। তাহলে এইটা হচ্ছে আমাদের অণুর ভর। তার মানে দেখো এই যে ওয়াই গ্যাসে অর্থাৎ ইথাইন গ্যাসে একটি অণুর ভর হচ্ছে কত বলতো এত গ্রাম। তাহলে এটাই হচ্ছে আমাদের গ নম্বর প্রশ্নের উত্তর, ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তুমি চাইলে এই প্রশ্নটা এইভাবে সলভ না করে বিকল্প পদ্ধতি থেকেও তুমি সলভ করতে পারো। বিকল্প আমি তোমাকে দুইটাই শিখাই দিয়ে যাচ্ছি যাতে যেটা ভালো লাগে সেটা তোমরা ব্যবহার করতে পারো। বিকল্প পদ্ধতি কোনটা দেখো, বিকল্প পদ্ধতি হচ্ছে আমাকে বলছে কি বলতো, প্রশ্নে বলছে একটি অণুর ভর। তাহলে একটি অণু বলছে, তার মানে বড় হাতের এন দ্বারা আমরা একটা অণুর সংখ্যাকে বোঝাই, তাহলে বড় হাতের এন সমান হচ্ছে 1। তাহলে বড় হাতের এন এর সঙ্গে অ্যাভোগাড্রোর সংখ্যা সম্পর্কিত, তাহলে দেখো অ্যাভোগাড্রোর সংখ্যা কত 6.023 into 10 to the power 23। তাহলে একটা অণুর ভর নির্ণয় করতে বলছে, মানে W is equal to what, R W এর সঙ্গে সম্পর্ক কি বলতো এম, তার মানে আণবিক ভর আমরা বের করছি 40। এটা কোথা থেকে পাইলাম দেখো, আমরা কিন্তু একটা সূত্র শিখে আসছি এই অধ্যায়ে, এন ইকুয়াল আমরা কি লিখতে পারি ডাব্লিউ বাই এম, আবার এন ইকুয়াল আমরা লিখতে পারি এন ডিভাইডেড এন এ, ঠিক আছে। আমি মূলত এখান থেকে নিয়ে আসলাম জিনিসটা। ওকে, তাহলে এখন দেখো এন সমান আমরা লিখতে পারি ডাব্লিউ বাই এম, আবার এন সমান লিখতে পারি N divided N A. So আমরা বলতেই পারি দেখো প্রশ্ন মতে, তাহলে আমরা লিখবো হচ্ছে প্রশ্ন মতে এন ডিভাইড, আচ্ছা এনটাকে আমরা পরেই রাখি, তাহলে দেখো আমরা লিখতে পারি W by M equal N divided N A. Okay, তাহলে ডাব্লিউ আমাকে বের করতে বলছে, so W equal N into M divided হচ্ছে কি বলতো এন এ। তাহলে এখন তুমি মান বসায় দাও, এন হচ্ছে একটি অণুর ভর, পারমাণবিক ভর আছে 40, ডিভাইড হচ্ছে 6.023 into 10 to the power 23। Okay, তাহলে দেখো ভাগ করলে কিন্তু 6.0 কত 6.64, তাই না, 6.64 into 10 inverse 23 চলে আসে। তাহলে দেখো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, এই যে এত গ্রাম। দেখো দুই ক্ষেত্রে কিন্তু একই উত্তর আসছে। তাহলে তুমি চাইলে এই পদ্ধতিও অনুসরণ করতে পারো, চাইলে তুমি এই পদ্ধতিও অনুসরণ করতে পারো, যেটা তোমার ভালো লাগে। আশা করি গ নম্বর প্রশ্ন আমরা ইজিলি বুঝতে পেরেছি। চলো আমরা এখন ঘ নম্বর প্রশ্নটা সলভ করে ফেলি। ওকে, তাহলে দেখো ঘ নম্বর প্রশ্নটা কি বলছে সেটা একটু দেখার চেষ্টা করি আমরা। ঘ নম্বর প্রশ্নে বলা আছে কি দেখো, ঘ নম্বর প্রশ্নে বলছে উদ্দীপকের যৌগটি থেকে অ্যালডিহাইড প্রস্তুত সম্ভব কি, সমীকরণ সব বিশ্লেষণ করো। তাহলে তিন কার্বন বিশিষ্ট অ্যালকাইন, সো আমরা বুঝতেই পারতেছি এটা একটা প্রোপাইন। তাহলে দেখো ওয়াই যৌগটা আসলে কি ছিল বলতো, CH3 bond C triple bond CH।
দেখো এখান থেকে অ্যালডিহাইড প্রস্তুত করা সম্ভব, তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, এই বিক্রিয়া থেকে যদি আমরা অ্যালডিহাইড প্রস্তুত করতে চাই তবে আমাদেরকে একটু মাথা ঠান্ডা রেখে বিক্রিয়াটা করতে হবে। কেন? দেখো অ্যালকাইনের পানি সংযোজন বিক্রিয়ায় কিন্তু অ্যালডিহাইড প্রস্তুত হয়, তবে মাথায় রাখবা যদি একটি দুই কার্বন বিশিষ্ট অ্যালকাইনের সঙ্গে পানি সংযোজন করি তাহলে সেক্ষেত্রে আমাদের অ্যালডিহাইড উৎপন্ন হয়, কিন্তু তিন কার্বন বিশিষ্ট অ্যালকাইনের সঙ্গে যদি আমরা একটা পানি সংযোজন ঘটাই তাহলে সেক্ষেত্রে কিন্তু কিটোন প্রস্তুত হয়। সো কেউ আবার এখানে অ্যালকাইন দেখে পানি সংযোজন ঘটাই দিও না, তাহলে কিন্তু কিটোন প্রস্তুত হয়ে যাবে। সো এখানে কিন্তু আমি পানি সংযোজন করে অ্যালডিহাইড তৈরি করতে পারবো না। আমরা তাহলে কি করবো বলতো, এটাকে আমাদেরকে একটু মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। কি করতে হবে, এটাকে একটা কাজ করি আমরা, এটাকে যদি আমরা প্রভাবক বিষ সহযোগে হাইড্রোজেন সংযোজন ঘটাই তাহলে এখান থেকে আমরা অ্যালকিন পাবো। আর ওই অ্যালকিনকে যদি আমরা একটা তোমার ধরে নাও যে HBr সহযোগে বিক্রিয়া করি, HBr সহযোগে বিক্রিয়া করলে সেখান থেকে আমরা একটা কি পাবো বলতো, অ্যালকাইল হ্যালাইড পাবো। আর এই অ্যালকাইল হ্যালাইডকে যদি একটা জলীয় ক্ষারের সঙ্গে বিক্রিয়া করি বা অ্যালকাইল হ্যালাইডকে যদি আমরা কি করি বলতো, একটা জলীয় ক্ষারের সঙ্গে বিক্রিয়া করি তাহলে আমরা একটা অ্যালকোহল পাবো। আর ওই অ্যালকোহলকে একবার জারণ করলেই আমরা কিন্তু অ্যালডিহাইড পেয়ে যাব। তাহলে চলো আমরা ধাপে ধাপে বিক্রিয়াগুলো করে ফেলি। তাহলে এক নম্বর ধাপে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই যে দেখো CH3 bond C triple bond কি বলতো CH, এটাকে আমরা কি করব বলতো, হাইড্রোজেন সংযোজন ঘটাবো, অবশ্যই কার উপস্থিতিতে, Barium palladium plus barium sulphate. Okay, এটাকে বলা হচ্ছে প্রভাবক বিষ। এটাকে কি বলা হয়, প্রভাবক বিষ। প্রভাবক বিষের কাজ কি, বিক্রিয়ায় একটি ন্যূনতম নির্দিষ্ট উৎপাদ উৎপন্ন হওয়ার পরে বিক্রিয়ার গতিটাকে মন্থর করে দেওয়া। তাহলে দেখো এখানে দুইটা হাইড্রোজেন মিলে দুইটা বন্ধন একটা বন্ধন ভাঙবে, তাহলে এখান থেকে আমাদের দুইটা, দেখো এখান থেকে একটা হাইড্রোজেন এই কার্বনে যুক্ত হবে আর একটা গিয়ে এই কার্বনে যুক্ত হবে, তার মানে আমরা পাবো হচ্ছে CH3 bond CH double bond CH2। তার মানে দেখো প্রোপিন পেয়ে গেলাম। তাহলে এটা ছিল আমাদের কি প্রোপাইন, এটা হয়ে গেছে প্রোপিন। তাহলে এখন দেখো দুই নম্বরে গিয়ে আমরা কি করব বলতো, এই প্রোপিনটা যেটা আমরা পাইলাম CH3 CH double bond হচ্ছে CH2, এই প্রোপিনটাকে আমরা কি করব, HBr সহযোগে বিক্রিয়া করব। অবশ্যই মাথায় রাখবো এখানে অবশ্যই আমরা হচ্ছে হাইড্রোজেন পার অক্সাইডের উপস্থিতিতে বিক্রিয়া করব। ওকে, হাইড্রোজেন পার অক্সাইডের উপস্থিতিতে বিক্রিয়া করব। তাহলে সেক্ষেত্রে কি হবে দেখো, এই যে হাইড্রোজেন গিয়ে এই কার্বনের সঙ্গে যুক্ত হবে, এই যে ব্রোমিন গিয়ে এই কার্বনের সঙ্গে যুক্ত হবে, এবং মাঝখানে দ্বিবন্ধন ছিল, একটা বন্ধন ভেঙে যাবে। তাহলে আমরা এখান থেকে পাবো কি আসলে বলতো, CH3 bond CH2 bond CH2 bond Br। তাহলে দেখো একটা অ্যালকাইল হ্যালাইড পেয়ে গেলাম, অর্থাৎ প্রোপাইল ব্রোমাইড। এই যে অ্যালকাইল হ্যালাইডটা আমরা পাইলাম, তিন নাম্বার ধাপে আমরা কি করব, এই যে অ্যালকাইল হ্যালাইড অর্থাৎ CH3 CH2 CH2Br। এটাকে আমরা কি করব বলতো? একটা ক্ষার সহযোগে বিক্রিয়া করব। তবে অবশ্যই মাথায় রাখবো এই ক্ষারটাকে আমার রাখতে হবে অ্যাকোয়াস সলিউশন মোডে। তাহলে এখানে রাখলে বিক্রিয়াটা হবে প্রতিস্থাপন বিক্রিয়া, অর্থাৎ OHটা কি করবে? ব্রোমিনকে সরাই দেবে। তাহলে ব্রোমিনকে সরাই দিলে কি হবে বলতো? ব্রোমিনের জায়গায় OH চলে আসবে আর ব্রোমিন সোডিয়ামের সঙ্গে যুক্ত হবে। তাহলে এখান থেকে আমরা পাবো কি বলতো? CH3 bond, CH2 bond, CH2 bond, OH এবং তার সঙ্গে উৎপন্ন হবে হচ্ছে NaBr। আশা করি এতটুকু আমরা বুঝতে পেরেছি। এখন তুমি লক্ষ্য করো, এই যে যেটা উৎপন্ন হলো এটা এখন কি করবো বলতো? এই যে উৎপন্ন যে অ্যালকোহল এটাকে জাইমান অক্সিজেন সহযোগে জারণ করব, তাহলে আমরা অ্যালডিহাইড পেয়ে যাব। তাহলে দেখো 4 নাম্বার ধাপে আমরা যে কাজটা করব, CH3 bond, CH2 bond, CH2 bond, OH, এটাকে আমরা জাইমান অক্সিজেন সহযোগে বিক্রিয়া করব। জাইমান অক্সিজেনটা কোথা থেকে আসলো? K2Cr2O7, তার সঙ্গে কি বলতো? H2SO4। তাহলে বিক্রিয়া করলে এখান থেকে আমরা পাচ্ছি দেখো CH3 CH2 CHO, এই যে দেখো প্রোপানেল, এটা কিন্তু একটা অ্যালডিহাইড। তাহলে দেখো প্রোপানেল, এটা যেহেতু একটা অ্যালডিহাইড, তার মানে আমরা বুঝতেই পারলাম যে হ্যাঁ আসলে ওয়াই যৌগ থেকে অ্যালডিহাইড প্রস্তুত সম্ভব। তাহলে দেখো খুব সহজেই কিন্তু ওয়াই যৌগ থেকে আমরা কি তৈরি করতে পারলাম? অ্যালডিহাইড প্রস্তুত করতে পারলাম। আশা করি বিক্রিয়াগুলো আমরা খুব সহজেই বুঝতে পেরেছি। তাহলে দেখো তুমি কিউআর কোড স্ক্যানের মাধ্যমে কিন্তু খুব সহজেই আমাদের ভিডিও দেখে তোমার সমস্যা কিন্তু সমাধান করে নিতে পারলে। তাই বেশি দেরি না করে ইজি কেমিস্ট্রি সহ ইজি সিরিজের সকল বই তোমার নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক ইজি এডুকেশনের অনলাইন পেজ থেকে তুমি সরবরাহ করতে পারো। দেখা হবে নেক্সট পর্বে। ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবসময় টেকনিক ইজি এডুকেশনের সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।